সাম্প্রতিক ভারত, পাকিস্তান ও ইরান ইসরায়েলের সংঘাতে দেখা গেছে আধুনিক যুদ্ধবিমানের গুরুত্ব কতটা বেড়ে গেছে। এই ধরনের যুদ্ধবিমানগুলো শত্রু রাডারকে ফাঁকি দিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। এই প্রেক্ষাপটে যুক্তরাজ্য, জাপান ও ইটালি যৌথভাবে 2023 সালে গ্লোবাল কমব্যাট এয়ার প্রোগ্রাম নামে একটি প্রকল্প শুরু করেছে। লক্ষ্য 2035 সালের মধ্যে ষষ্ঠ প্রজন্মের অত্যাধুনিক স্টিলথ ফাইটার জেট তৈরি করা। এই ফাইটার জেটের বিশেষত্ব হল শত্রুর চোখে ধরা না পড়া এবং তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে আঘাত হানা। বর্তমানে যুক্তরাজ্য, জাপান ও ইটালির বিমান নির্মাতা প্রতিষ্ঠানগুলো এই প্রকল্পে কাজ করছে। সম্প্রতি জানা গেছে, সৌদি আরবও এই প্রকল্পের যুক্ত হওয়ার সম্ভাবনা পাচ্ছে। সৌদি আরব ইতোমধ্যে ইউরোফাইটার জেট তৈরির কাজে অংশ নিয়ে অভিজ্ঞতা অর্জন করছে, যা তাদের GCAP প্রকল্পে অন্তর্ভুক্তি পথ সুগম করবে। তবে সৌদি আরবের এই প্রকল্পে সম্পূর্ণ অন্তর্ভুক্তি পেতে সদস্য দেশগুলোর সম্মতি প্রয়োজন। এছাড়া মধ্যপ্রাচ্যের আরেকটি দেশও এই প্রকল্পের অংশগ্রহণে আগ্রহ প্রকাশ করেছে। এই উদ্যোগ ভবিষ্যতে সামরিক প্রযুক্তিতে এক নতুন যুগের সূচনা করবে এবং বিশ্বব্যাপী আকাশযুদ্ধের গতি প্রকৃতি বদলে দিতে পারে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।